চেয়ারে বসা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন তার নাম রফিকুল। কিন্তু তার বুকের ভেতর এখন এক ভয়ঙ্কর কষ্ট, এক ভাঙা পৃথিবী। এই মানুষটি নিজের ভাইকে 40,000 টাকা দিয়ে হত্যা মামলার জামিনে মুক্ত করেছেন। ভেবেছিলেন, ভাই তো ভাই, সে যদি ভুল করে থাকে আমি তাকে মানুষ বানিয়ে ছাড়ব। ভেবেছিলেন, আমার স্ত্রী আমার সন্তানদের সাথে একসাথে থাকবে, সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু তিনি জানতেন না যে ভাইকে তিনি বিশ্বাস করেছিলেন, সেই ভাই একদিন তার ঘরকে রক্তে ভাসাবে। নজরুল নামের সেই ভাই এক রাতে রফিকুলের স্ত্রীকে, দুই ছোট সন্তানকে শেষ করে দেয়। হ্যাঁ, ঘুমন্ত ঘরটাই এক রক্তাক্ত কবরখানায় পরিণত করে সে। আপন ভাইয়ের হাতে পরিবার শেষ, কতটা কষ্টের এটা কল্পনাও করা যায় না। এই ঘটনায় কাঁপে সমাজ, কেঁদে ওঠে মানুষ। আপন ভাই যদি শেষ করে দেয় সব, তাহলে মানুষ আসলে কাকে বিশ্বাস করবে? এটাই আজ রফিকুলের একমাত্র প্রশ্ন। নজরুল গ্রেফতার হয়েছে, নিজেই স্বীকার করেছে এই জঘন্য কাণ্ড। ভাবি এবং ভাইয়ের সন্তানদের সে নিজ হাতে মেরেছে। জানা যায়, রফিকুল ইসলাম একজন পরিশ্রমী ব্যক্তি। ময়মনসিংহের ভালুকার রাসেল স্পিনিং কারখানায় চাকরি করতেন। তিনি তার স্ত্রী ময়না বেগম, মেয়ে রাইসা এবং শিশু ছেলে নীরবকে নিয়ে টিএনটি রোডের হাইয়ুম নামে এক ব্যক্তির বাসায় ভাড়া থাকতেন। তাদের বাড়ি নেত্রকোনার কেন্দুয়া উপজেলার সেনের বাজার গ্রামে। প্রায় 1.5 মাস আগে তারা এই বাসায় উঠেছিলেন, আর তাদের সঙ্গে ছিলেন রফিকুলের ছোট ভাই নজরুল ইসলাম। নজরুল, যিনি এর আগে একটি হত্যা মামলায় 2 বছরেরও বেশি সময় জেলে ছিলেন, 2.5 মাস আগে জামিনে মুক্তি পান। রফিকুল 40,000 টাকা ঋণ করে তাকে জেল থেকে ছাড়িয়ে এনে নিজের বাসায় আশ্রয় দিয়েছিলেন। নজরুল অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। বাসাটির দুটি রুমের একটিতে থাকতেন রফিকুল, তার স্ত্রী ও সন্তানেরা, এবং অন্য রুমে থাকতেন নজরুল। বাইরে থেকে দেখলে এটি একটি সাধারণ পরিবারের গল্প মনে হতে পারে, কিন্তু এই পরিবারের মধ্যে লুকিয়ে ছিল একটি অশান্ত সম্পর্ক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, নজরুল ও তার ভাবি ময়নার মধ্যে মাঝে মধ্যে খাওয়া দাওয়া নিয়ে ঝগড়া হতো। একটি সূত্রে বলা হয়েছে, ময়না নাকি নজরুলকে রান্না করে খাওয়ানোর বিষয়ে খোঁটা দিতেন, যা তার মনে ক্ষোভের জন্ম দিয়েছিল। এই ক্ষোভই কি তাকে এমন নৃশংস পথে ঠেলে দিয়েছিল? 2025 সালের 14 জুলাই সোমবার সকাল 9:30টার দিকে রফিকুল ইসলাম তার নাইট ডিউটি শেষ করে বাসায় ফিরে আসেন। বাসার দরজায় তালা ঝুলতে দেখে তিনি প্রথমে অবাক হন। ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে তিনি তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন। আর তখনই তিনি যে দৃশ্য দেখেন তা যে কোনো মানুষের হৃদয় ছিন্ন ভিন্ন করে দেওয়ার জন্য যথেষ্ট। বিছানায় পড়ে আছে তার স্ত্রী ময়না বেগম, 6 বছরের মেয়ে রাইসা এবং 2 বছরের শিশু ছেলে নীরবের মরদেহ।
রফিকুল ইসলাম, যিনি তার ভাইকে জেল থেকে ছাড়িয়ে এনে আশ্রয় দিয়েছিলেন, তিনি এই ঘটনায় সম্পূর্ণ ভেঙে পড়েছেন। ভালুকা থানা চত্বরে বসে তিনি আহাজারি করে বলেন, যে ভাইকে জেল থেকে বের করেছি সে আমার স্ত্রী ও সন্তানদের মারল, তা আমি মেনে নিতে পারছি না। তারা তো কোনো দোষ করেনি, কেন আমাকে নিঃস্ব করে দিলি ভাই? আমি এখন কাদের নিয়ে বাঁচব? তার এই কথাগুলো শুনে উপস্থিত প্রত্যেকের চোখে পানি চলে আসে। রফিকুল আরও জানান, রবিবার রাত 10টার দিকে তিনি তার ভাইয়ের ফোন থেকে স্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন। তখনও সব কিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই তার জীবনের সবচেয়ে বড় সুখ ছিনিয়ে নেওয়া হলো। ময়নার বড় ভাই জহিরুল ইসলামও গভীর শোকে বিহ্বল। তিনি বলেন, আমার বোন ও তার দুই সন্তানকে ঘুমন্ত অবস্থায় নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এমন নরপিশাচদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এই ঘটনা আমাদের সবাইকে ভাবিয়ে তুলছে যে ভাইয়ের জন্য রফিকুল ঋণ করে জেল থেকে ছাড়িয়েছিলেন, সেই ভাই কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারলেন? একটি শিশুর হাসি, একজন মায়ের মমতা আর একটি পরিবারের স্বপ্ন এভাবে রক্তে ভেজা মেঝেতে মিশে যাবে তা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। এই ঘটনা শুধু রফিকুলের জীবনই নয়, আমাদের সবার মনে একটি গভীর ক্ষত তৈরি করেছে।